শ্রীবরদীতে মাহফুজুল হক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফেরদৌস আলীর তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক নিউজ। শেরপুরের শ্রীবরদীতে আলহাজ খন্দকার মাহফুজুল হক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২ জানুয়ারি বিকালে উপজেলার রাণীশিমুল ইউনিয়নের বালুচর মাদ্রাসা সংলগ্ন মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও শেরপুর-৩ আসনের সাবেক এমপি মাহমুদুল হক রুবেল। অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম দুলাল, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন দুলাল, যুবদলের আহ্বায়ক আবু রায়হান আল বেরুনীসহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ খেলায় অংশগ্রহণ করে রাণীশিমুল একটিভ একাদশ ও ভায়াডাঙ্গা জুনিয়র একাদশ। এতে উভয় দল নির্ধারিত সময়ে ০-১-০-১ গোলে ড্র করে।
পরে রাণীশিমুল অ্যাক্টিভ একাদশ ট্রাইবেকারে ৪-২ গোলে ভায়াডাঙ্গা জুনিয়র একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে গরু এবং রানার্স আপ দলকে ছাগল পুরস্কার দেওয়া হয়। কয়েক হাজার দর্শক এ খেলা উপভোগ করে। ফেরদৌস আলী, শ্রীবরদী, শেরপুর।